আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুব ভালো আছি। আজকে আমার হাজব্যান্ড লাউটা নিয়ে আসলো। লাউটা দেখে খুব হাসি পাচ্ছে যে এটা যদি উর্ফি জাভেদের হাতে থাকতো, ও তো এটা নিয়ে কত কিছুই না আবিষ্কার করতো, আর আমি তো এটা রান্না করে খাবো। যাই হোক, এই যে লাউটা কেটে নেব। আর মুরগি নিয়ে আসছিলো, মুরগিটা কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে হলুদ মাখিয়ে রেখেছি। আলু কেটে হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ কেটেছি, ছোটো চিংড়ি মাছ কেটেছি, আর এই তো লাউটা কেটে রেখেছি। আর আজকে সবুজ শাক রান্না করব, তাই সবুজ শাকগুলো ভালো করে কেটে এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর শাকটা দিয়ে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটা ভাজা ভাজা করে রান্না করব। এই শাকটা আমার সবচেয়ে বেশি পছন্দের, এই সবুজ শাকটা। এই শাকটা হলে তখন আমার আর কিচ্ছুই লাগে না, এই শাক দিয়ে আমি ভাত খেয়ে নিতে পারি। এই তো উল্টে পাল্টে শাকটা নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এই যে শাকটা এই যে রান্না করা শেষ। আর এবার আমি অন্য একটি কড়াইতে তেল দিয়ে এই মুরগির মাংসগুলো একটু ভেজে নেব। যেহেতু একটা ফার্মের মুরগি, আমার বাচ্চাদের জন্য এই মুরগিটা আনা হয়। ওরা পাকিস্তানি মুরগি, দেশি মুরগি এসব আসলে অত পছন্দ করে না। এতে মাংস কম তো ওদের খেয়ে আসলে এটা পোষায় না। ওরা এই ফার্মের মুরগিটা দেখলেই অনেক খুশি হয়। তাই আমি চেষ্টা করি একটু ভেজে রান্না করলে খুব ভালো লাগে, খেতেও মজা লাগে। আর অন্য একটা কড়াইতে আমি লাউ রান্না করব, তাই পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন কালার করে ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এবং একটু ভেজে নিলাম। অল্প একটু পানি দিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিলাম, লবণ, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেলে লাউগুলো দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই তো লাউগুলো দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিব। এবার এই তো ঢাকনা দিয়ে দিলাম, লাউটা রান্না হতে থাক। আর আমি এদিকে এই যে মাংসগুলো উল্টে পাল্টে দিয়ে এই যে ভেজে নিলাম। এবার মাংসগুলো উঠিয়ে রেখে আলুটা ভেজে নেব। আর এই তো আলুগুলোও দিয়ে দিলাম, ভাজা হোক। আর আমি ওদিকে লাউটাও দেখি কি অবস্থা। এক হাত দিয়ে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে রান্না করা খুব কষ্ট। আর এই তো আমি এখন আলুটা উঠিয়ে নিলাম এবং একটা ছোটো ছোটো পাতিলে আমি রান্না করব মাংসটা, এই জন্য পাতিলে তেল দিয়ে দিলাম। ওই মাংস ভাজা আলু ভাজা তেলটাই দিয়ে দিলাম, আর সঙ্গে আরেকটু এক্সট্রা তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে ভালো করে পেঁয়াজটা বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন সব মশলাগুলো আসলে আমি দিয়েছি, কিন্তু এটা মনে হয় রেকর্ডিং হয়নি। তাড়াহুড়া করে কাজ করলে যা হয়, ছেলেকে কোচিংয়ে নিয়ে যেতে হবে 12:30টায়, তাই আমি চেষ্টা করছি তার আগে রান্না করব, কিন্তু আসলে পেরে উঠিনি। রান্না করতে করতে চুলা অফ করে রেখে ছেলেকে দিয়ে এসে আবার রান্নাটা কন্টিনিউ করলাম। যাই হোক, মশলাটা কষিয়ে নিলাম এবং মাংসগুলো দিয়ে মাংসটাও কষানো হয়ে গেছে। এবার মাংসের জন্য ঝোল দিয়ে দিলাম। আর এই তো আমার লাউ রান্নাটা শেষ। একদম শেষে ধনিয়া পাতা দিয়ে লাউটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে এই তো লাউটা রান্না কমপ্লিট। আর ভাতটা প্রেশার কুকারে রান্না করব, যেহেতু মিনিকেট চাউল, এটা হতে অনেক সময় লাগে, তাই আমি প্রেশার কুকারে রান্না করি। এই তো পানিটা 4 মানে 2 কর পর্যন্ত মেপে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটা শীষ দিলে নামিয়ে নিব। মাংসটাও রান্না হয়ে গেছে। এই যে গরম মশলার গুঁড়া দিয়ে এই যে নামিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।